হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এসেছি জালালখালী স্টেশনে। দেখতে পাচ্ছেন জালালখালী স্টেশনে এখানে সাবওয়ে হবে, তো এখানকার সে কাজ চলছে। দেখুন কত বড় মেশিন এসছে, দেখুন এখানে দেখতে পাচ্ছেন রেল লাইনের কাজ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওখানে সব লেবাররা কাজ করছে, সব এখানকারই খোয়া টোয়া নিয়ে। দেখুন দুই পাশে দুটো মেশিন এসছে, দেখুন ওইখানে একটা, ওইখানে একটি মেশিন এসছে, আর দেখতে পাচ্ছেন এখানে একটি মেশিন এসছে। তো ওইখানে একটি গাড়ি মনে হয় পাল্টে গেছে, তো ওখানে আসছে, দেখাবো কি হচ্ছে এখানে, চলুন। দেখতে পাচ্ছেন কত বড় মেশিন এটি। চাকাগুলো দেখুন কত চাকা এখানে। এত বড় মেশিন এই কাজটি করাবে, এখানে সাবওয়ের কাজ হবে। ওই যে ওই সাইড যে রাস্তাটি আছে না, ওটা হলো এখন রাস্তাটি বন্ধ হয়ে যাবে। আর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন, এই সাইড দিয়ে ওইখান দিয়ে সাবওয়ে হবে। দেখতে পাচ্ছেন লোকজন যাতায়াত ওখান দিয়েই করবে, ওইখান দিয়ে ঘুরে ওই যে ওইখানে মেশিন দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে এসে মানে যে ওইখানটায় উঠবে। এই সাবওয়েরই কাজ হচ্ছে। দেখুন, দেখতে পাচ্ছেন কত বড় ইঞ্জিন, এটি চালু আছে এখন। রাস্তার কাজ প্রায় কমপ্লিটের মধ্যেই, শুরুর মধ্যেই দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। রেলের কাজ তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের জেসিবি এখানে মাটি সমানের কাজ হচ্ছে। দেখুন দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করছে এখানে। খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে। সব থেকে বড় সাইজের জেসিবি এটা।
সিমেন্ট ফিমেন্ট মাখিয়ে দিয়েছে নাকি? সিমেন্ট ফিমেন্ট মাখিয়েছে না মাখা পাঞ্জাবিতে পাটা একদিন করে রড ঢুকবো নাকি আর
লাইনের ওই সাইডেও কাজ হচ্ছে দেখুন বন্ধুরা। রেল লাইন পার হয়ে যাচ্ছে ওই সাইড এখন দেখতে পাচ্ছেন। ওই দেখুন সেই মেশিনটি এই পাশেও আছে, একটি দুটো মেশিন নিয়ে এসছে পরপর। আগে আমি দেখিনি মেশিনগুলো কখনো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাকা ফেসে গেছে মাটির নিচে, নরম মাটি তো এখানে, তো চাকা ফেসে গেছে। ওই জেসিবিটা দিয়ে এখানে টেনে নিয়ে আসছিল গাড়িটি, কিন্তু এখানে এসে একদম পুরোপুরি ফেসে গেল। এইখান থেকে আর নড়ছে না। দেখুন চাকার নিচে গর্ত করে এখন ওখানে হয়তো কিছু দিয়ে তারপরে আবার টানাটানি শুরু করবে। দেখতে পাচ্ছেন এত বড় একটা গাড়ি, মানে চাকা বসে গেছে পুরো। দেখতে পাচ্ছেন লোকজনের ভিড় কত এসব দেখার জন্য। দেখুন চারি সাইড দিয়ে পুরো লোকজনের ভিড় হয়ে গেছে এসব দেখার জন্য। দেখুন সাইজটা দেখুন একবার, এত বড় জেসিবি। দেখুন যাচ্ছে কিভাবে। দেখুন কি মোটা তার টেনে যাচ্ছে দুজনে মিলে, দেখুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্রেনও ঢুকে গেছে প্রায় লোকাল। এইখান দিয়ে রাস্তাটি আর থাকবে না, বুঝতে পারছেন তো? এইখান দিয়ে পারাপারি করা যাবে না। এইখানটাই রাস্তা এখন এই সাইড দিয়ে সাবওয়ে হয়ে ওই সাইড দিয়ে ঘুরে আসবে। ওই দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি পুরোপুরি বন্ধ হয়ে যাবে।